প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বাবর আজম, এনামুল হক বিজয় জিম আফ্রো টি টেন লিগে ব্যাক টু ব্যাক তিনটি ম্যাচে ব্যর্থতার পরেও তাকে সুযোগ দেওয়া হয়েছিল, আর এই সুযোগটি পেয়েই তিনি তার জাত চিনিয়েছেন। তিনি যে একজন ভালো মানের প্লেয়ার তা প্রমাণ করেছেন জিম আফরোজ টি টেন লিগে, আর তাকে এতে সহযোগিতা করেছেন তার দলের কোচ। যদি তাকে চতুর্থ ম্যাচে সুযোগ না দেওয়া হতো তাহলে হয়তো তিনি তার পারফরমেন্সটা দেখাতে পারতেন না। আর যখন এনামুল হক বাংলাদেশ দলে খেলে তখন তিনি যখন একটি কিংবা দুটি ম্যাচে ব্যর্থ হয় আর পরবর্তীতে সুযোগ দেওয়া হয় না, যার জন্যই তিনি তার জাত চেনাতে পারেন না। একজন ক্রিকেটার ভালো খেলবে খারাপ খেলবে এটাই নিয়ম। যদি তাকে সুযোগ না দেওয়া হয় তাহলে সে তার সেরা পারফরমেন্স কি করে দেখাবে, যার প্রমাণ হচ্ছে এবার টি টেন লিগে জিম আফ্রো টি টেন লিগে এনামুল হক বিজয় যে সুন্দর করে ব্যাট করেছে, মাত্র ছয় বল খেলে বাইশ রান সংগ্রহ করেছে, যা তার দলের জন্য একটি ভালো সংগ্রহ গড়ে তোলে। আর যখন বাংলাদেশ জাতীয় দলে খেলে তখন একটি কিংবা দুটি ম্যাচে ব্যর্থ হলেই তাকে আর সুযোগ দেওয়া হয় না।